বিএনপি কি একটা গ্যাড়াকলে পড়েছে বা আস্তে আস্তে তারা বুঝতে পারছে এরকম কোনো কিছু? সে তেরো জুন যে তারেক রহমানের সঙ্গে বৈঠক করলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, সেই বৈঠকের থেকে তারপর বিএনপি অনেকটা ফুরফুরা, তারা একদম জোর গলায় ঘোষণা করছে যে নির্বাচনের ব্যাপারে আর কোনো সমস্যা নেই, ফেব্রুয়ারিতে নির্বাচন হয়ে যাবে। কিন্তু সরকার তো আনুষ্ঠানিক কোনো ঘোষণা দেয়নি, ইলেকশন কমিশনও ঘোষণা দেয়নি। সিএসির সঙ্গে প্রধান উপদেষ্টার দেখা হয়েছে, কি কথা হয়েছে, সৌজন্য সাক্ষাৎ হয়েছে, কি জন্যে, কেন? বিএনপির মনে কি কিছু খটকা লাগছে? মানে বিএনপি কি চোখ বোধ করে এখন আর বলতে পারছে না যে প্রধান উপদেষ্টা মনে হয় বলে দিয়েছে যে নির্বাচনের তারিখটা ঘোষণা করেন, ফেব্রুয়ারিতে হবে? নাকি তিনটা অপশন এখানে, নাকি জাতীয় নির্বাচনের দিকে এখন নির্বাচন কমিশন যাবেই না, নির্বাচন কমিশন এখন স্থানীয় সরকার নির্বাচন আয়োজন করবে, যেটা চারদিকে গুঞ্জন, বিএনপি অলরেডি বলছে যে এর নাকি কোনো সুযোগই নেই, শুনবে সরকার তার কথা। নাম্বার ওয়ান অপশন, যে এই সরকারকে, এই নির্বাচন কমিশনকে সরকার স্থানীয় সরকার নির্বাচন আয়োজনের জন্য পরামর্শ দিয়েছে বা আহ্বান জানিয়েছে অথবা বলেছে, সেটা ঘোষণা আসতে পারে। নাম্বার টু হলো যে না, বিএনপির সঙ্গে আসলে একটা জেন্টাল কমিটমেন্ট হয়েছে, একটা ভদ্র কমিটমেন্ট হয়েছে, সেই কমিটমেন্ট অনুযায়ী ফেব্রুয়ারিতে ইলেকশন ঘোষণা করবে। Number one. Number two. Number three হলো দুটাই একসাথে হতে পারে, যে স্থানীয় সরকার নির্বাচনের ঘোষণা দিবে এবং সেটা বলবে যে আগামী ডিসেম্বরে স্থানীয় সরকার নির্বাচন, ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন, অথবা এপ্রিল, মার্চ, জুন, প্রধান উপদেষ্টা এখন পর্যন্ত যেভাবে এপ্রিলের কথা বলে রেখেছে সেরকম কিছু। এই তিনটা তিনটা থেকে যদি একটা হয় যে হ্যাঁ নির্বাচন কমিশনকে সরকার জাতীয় নির্বাচনের ঘোষণা করতে পেরেছে, তাহলে মোটামুটি স্মুথ। তাও স্মুথ না, এখানে জামাত এবং এনসিপির আলাদা হিসাব আছে। কিন্তু এর বাইরে যে দুইটা অপশন সেটা যদি হয় তাহলে রাজনৈতিক জট কোথায় গিয়ে লাগবে এটা একটু একবার চিন্তা করে দেখেন তো। এবং সেজন্যই কিনা যে প্রধান উপদেষ্টার সঙ্গে কি কথা হলো তাহার সাথে, এরকম একটা প্রশ্ন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ তুলেছেন। কি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসিরউদ্দিনের বৈঠকে আলোচিত বিষয় স্পষ্ট করার দাবি জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। মানে সিইসি এবং প্রধান উপদেষ্টার কি আলোচনা হয়েছে সেইটা স্পষ্ট করার আহ্বান জানিয়েছে বিএনপি। তিনি বলেন, ওই বৈঠক নিয়ে বিএনপির ধারণা ফেব্রুয়ারিতে নির্বাচন বিষয়ে আলোচনা করেছেন প্রধান উপদেষ্টা ও সিইসি। বিএনপি ধারণা করছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন বিষয়ে আলোচনা হয়েছে। বিএনপি মনে করছে নির্বাচন সংক্রান্ত প্রস্তুতি সেপ্টেম্বরের মধ্যে নেওয়া সম্ভব। বৈঠকে হয়তো প্রধান উপদেষ্টা সিইসি কে ফেব্রুয়ারি নির্বাচন হতে প্রস্তুতি নিতে তার বার্তা দিয়েছেন। যদিও উভয় পক্ষ থেকে জাতির সামনে বিষয়টি পরিষ্কার করা হয় তাহলে আমরা আশ্বস্ত হব। মানে বিএনপি এখনো কিন্তু আশ্বস্ত না, এটা কিন্তু গত দুই সপ্তাহ বিএনপি বলে নাই। তারেক রহমান এবং ডক্টর ইউনূসের মিটিং এর পরে কিন্তু বিএনপি এটা বলে নাই। আচ্ছা, রাজধানীতে একটা প্রোগ্রামে তিনি বলছেন, নির্বাচন কমিশনের পক্ষ থেকে কয়েকবারই বলা হয়েছে তাদের সমস্ত প্রস্তুতি সেপ্টেম্বরের ভেতরে সমাপ্ত হয়ে যাবে। এর আগে তারা জুলাইয়ের মধ্যে সমস্ত প্রস্তুতি সম্পন্ন করতে পারবেন বলেও নির্বাচন কমিশন বলেছিল।
খটকা। একবার বলেছে জুলাই, এখন বলছে সেপ্টেম্বর। যেহেতু নির্বাচনের প্রস্তুতি অনেক আগে থেকেই শুরু হয়ে গেছে এবং সব কার্যক্রম গুছিয়ে এনেছেন, সেই হিসাবে বলা যায় September enough time, enough time. কিন্তু সেই এনাফ কি শুনবে? আচ্ছা, আসনগুলোর সীমানা নির্ধারণ হয়েছে? হয়নি। তার বাইরে নির্বাচনী সরকারের অনেক রকম প্রিপারেশন থাকে, যে কেবলমাত্র চিঠি দিয়েছে যে নির্বাচনী কেন্দ্র যেগুলো, এগুলাকে ধোয়া মোছা করে, মানে যেগুলায় কিছু রেনোভেশনের কাজ আছে সেই কাজগুলো করার জন্য। তো এইসব কাজ করতে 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 কতদিন, হুট করে তো সম্ভব না, অ্যাটলিস্ট তিনটা মাস ফুল সুইং তো প্রস্তুতি নিতে হয়, তাই না? দেখা যাক, আমরা অপেক্ষায় থাকি শেষ ফলাফল। এবং অনেকেই যেটা বলছেন যে জুলাইয়ে বাংলাদেশের রাজনীতির রং আরেকটু বোধহয় চেঞ্জ হয় কিনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।